ত্রিকালজ্ঞ বাবা লোকনাথের পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ বাণী। সচেতন হতে হবে। অচেতনাই জীবনের ধর্ম হয়ে দাঁড়িয়েছে। নিরন্তর অভ্যাস এবং চেষ্টার ফলে তাকে সচেতনতায় রূপান্তরিত করতে হবে। কাম, ক্রোধ সব রিপুই অবচেতন মনের স্তরে স্তরে সুপ্ত অবস্থায় রয়েছে। সুযোগ পেলেই তারা প্রকাশ হয়, কারণ মানুষ তাদের অস্তিত্ব সম্বন্ধে সচেতন হয়। অচেতন মন রিপুদের অবাধ ক্রীড়াক্ষেত্র। মন যা বলে শোনো, কিন্তু আত্মবিচার ছেড়ো না, কারণ মনের মতো প্রতারক আর কেউ নেই। মহাপুরুষদের বাক্য স্বাস্থ্য বাক্যের শ্রদ্ধাবান না হলে প্রকৃত আত্মবিচার সম্ভব নয়। বিদ্যা, তপস্যা, ইন্দ্রিয় সংযম ও লোভ পরিত্যাগ ছাড়া কেউই শান্তি লাভ করতে পারে না। অহং চলে গেলে নিজের মনই নিজের গুরু হয়। সৎ ও অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণিকাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, শ্রদ্ধা হবে তোদের বান্ধব এবং শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। সত্য এর মতো পবিত্র আর কিছু নেই। সত্যি স্বর্গগমনের একমাত্র সোপান রূপ, সন্দেহ নেই। যে ব্যক্তি সকলের সুহৃদ আর যিনি কামনবাক্যে সকলের কল্যাণ সাধন করেন, তিনি যথার্থ জ্ঞানী। অর্থ উপার্জন করা, তা রক্ষা করা, তা ব্যয় করা সময় বিশ্ব দুঃখ ভোগ করতে হয়। অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়, তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে কোনো লাভ নেই। মন যা বলে শোন, কিন্তু আত্মবিচার ছাড়িস না, কারণ মনের মতো প্রতারক আর কেউ নেই। মহাপুরুষদের বাক্য স্বাস্থ্য বাক্যের শ্রদ্ধাবান না হলে প্রকৃত আত্মবিচার সম্ভব সম্ভব হয় না। ক্রোধ ভালো, কিন্তু ক্রোধান্ত হওয়া ভালো না। দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাবো, আমিই গ্রহণ করব। দুঃখ দরিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি। তোরা যদি দীর্ঘায়ু হতে চাস তাহলে তোদের সদাচারী, শ্রদ্ধাশীল, ঈর্ষাহীন, সত্যবাদী, ক্রোধবিহীন ও সরল স্বভাবের হতে হবে। যে গর্জন করবি কিন্তু আহাম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ধ হবি না। যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয় মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করেন না, এমন ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করবি। অন্ধকার ঘরে থাকিলে তোকে যদি কেহ জিজ্ঞাসা করে তুই কে, তুই বলিস আমি। আমাকে যদি কেহ জিজ্ঞাসা করে আমিও বলি আমি। নামে নামে এত মিত্রতা হয়, আর আমি তামিতে কেন হবে না? সত্যের মতো পবিত্র আর কিছুই নেই। সত্যই স্বর্গগমনের একমাত্র সোপান স্বরূপ, এতে সন্দেহ নেই। ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার মঙ্গল করেন। দারিদ্রতা ভরা দারিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার চেষ্টা সবসময় করবি। আমি ছাড়া তোরা নিঃস্ব, এ ভাবটি ভুলিস না। আমি তোদের মধ্যে আছি এবং থাকব। আমি নিত্য, আমি অবিনাশী। ধন্যবাদ।